হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। দেখতে পাচ্ছেন আমার স্কুলের ছেলেমেয়েরা এই জিম রুমটিতে তাদের বিভিন্ন শারীরিক কসরত নিয়ে ব্যস্ত আছে। আমার ধারণা হয়তো ভুল হবে না, নর্থ বেঙ্গলের কোনো প্রতিষ্ঠানে এরকম জিম রয়েছে আমার এটা ধারণা নেই। সত্যি মানে গর্ব করার মতো। দেখতেই পাচ্ছেন সব বিভিন্ন কাজে। বহুদিন এইটা এখানে আসা হয়নি। পাশেই রয়েছে দুটি রুম, চেঞ্জিং রুম, ছেলেদের মেয়েদের আলাদা আলাদা। আর এখানে ছেলেরা তাদের ফিজিক্যাল এক্সারসাইজটা এখানে করে, বিভিন্ন রকম জিমের বিভিন্ন কাজগুলো করে। দেখতেই পাচ্ছেন অনেকেই হয়তো এ সময় ধারণা নেই, আমারও তেমন কিছু জানা নাই কোনটা কী কাজে ব্যবহার হয়, তবে এরা যে এই সমস্ত কাজ করছে দেখতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আপনাদের কোনো স্কুলে যদি কেউ মনে করেন যে আছে, যদি জানতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো আমি যেটুকু জানি যে স্কুলে এরকম ব্যবস্থা, এটি মনে হয় সম্ভবত বেশ প্রায় বছর 15 তো হবেই, আগেই হয়েছে। প্রায় 10 লক্ষ টাকা খরচ করে এটা করা হয়েছিল চারতলায় আমাদের এই বিল্ডিংয়ে, এবং খুব আমরা আপ্লুত হয়েছিলাম। এবং এখানকার ছেলেমেয়েরা এই সমস্ত যন্ত্রগুলোকে কাজে লাগিয়ে ওরা বিভিন্ন জায়গায় আজ প্রতিষ্ঠিত। সত্যি বলতে আমার খুবই ভালো লাগে, ভালো লাগে এদের কর্মনিপুণতাগুলো দেখে, শরীরে যে বিভিন্ন রকম কী বলবো আর অঙ্গভঙ্গির বিভিন্ন প্রদর্শনী আপনারা দেখেছেন বিভিন্ন অনুষ্ঠানে, সেই কাজে এরা ব্যস্ত আছে। ভিডিওটি আমি খুব বেশি বড় করব না, খুব অল্প সময়ের মধ্যেই ছেড়ে দেবো, কারণ একটু পরে আমাকে ক্লাসে যেতে হবে। শুধু এটুকু দেখাবার জন্য যে আমাদের স্কুলটা সত্যি এই খেলাধুলায় আজকে এতটা উচ্চ শিখরে পৌঁছে গেছে একমাত্র তার অনুকূল পরিবেশ থাকার জন্য। খুব ভালো লাগে এদের শৃঙ্খলাবদ্ধ, এদের যাকে বলা হয় রেসপন্সিবিলিটি, এদের দায়িত্ববোধ, এরা যেভাবে করে আমি খুব গর্ববোধ করি এদের কার্যকারিতাগুলো দেখে। প্রত্যেকে তার নিজের নিজের এতে ব্যস্ত রয়েছে, একটুও তাদের কোনো ঝামেলা নেই। প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে একটা ভ্রাতৃত্বভাব রক্ষা করেই এরা এই সব কাজে অংশগ্রহণ করে। এবং আরও বিভিন্ন রকম যন্ত্রপাতি রয়েছে এই সাইডে দেখতেই পাচ্ছেন, যেগুলো এখন আজকে ওই ছেলেগুলো হয়তো যারা করে, যে স্টুডেন্টগুলো, তারা হয়তো এখানে আজকে আসেনি। কত সুন্দর লাগে সত্যি, কল্পনার বাইরে, এত ভালো লাগে। স্কুলটাকে যদি এখান থেকে দেখানো যায়, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমাদের চারতলার এই বিল্ডিং। সত্যি গর্ব করার মতোই। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই একটু আমাকে একটু এ করো তো, হ্যাঁ করো এটা আমাকে।
এটা কীভাবে
ও বসে স্যার, বসে।
বসে কোন দিকে মুখ করে বসবো?
ওখানে ওভাবে মুখ করে।
এইভাবে?
হ্যাঁ, একটু পিছন স্যার।
তারপরে হ্যাঁ যাবো, হ্যাঁ এটা উঠাবো এইভাবে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
বাহ, এইভাবে। হ্যাঁ, এই যে আমি একটু চেষ্টা করছি, ওরাই শিখিয়ে দিল, আমার ঠিক জানা ছিল না, খুব ভালো লাগছে। এইভাবে সত্যিই তো মানে শরীরের একটা আলাদা হয়ে যাবে, খুব ভালো লাগছে। যাই হোক, তোমরা করো, আমি একটু ক্লাসের দিকে যাবো।
হ্যাঁ স্যার।
Thank you. তোমার কাছে কথা ভালো লাগলো খুব, ধন্যবাদ। সব লেগে থাকো, একদিন এর সুফল পাবে। ধন্যবাদ।